আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করব মিরপুর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজে একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তো ছোট্ট রিকোয়েস্ট, সকল চাকরি নিয়ে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক থেকে আছেন পেজটি ফলো করে দেবেন। তো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটি, মিরপুর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজ নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে বেশ কিছু পদে জনবল নিয়োগ করা হবে। প্রথম পদটি সহকারী শিক্ষক ইসলাম ধর্ম ও বাংলা।